সমাজ মাধ্যমে বোর্ড সচিবের সমালোচনা করে তিনি লিখেছেন, জয়সাহ কেন মাথা ঘামাচ্ছেন, উনি তো নির্বাচক নন। এই দায়িত্বটা অজিত আগারকারকে নেওয়া উচিত। অন্য নির্বাচকদের সঙ্গে আগারকার আলোচনা করুক, তাদের আগারকার বোঝাক যে টি-20 দলে কোহলিকে প্রয়োজন নেই। কর্তাদের কখনও দল নির্বাচনী প্রক্রিয়ার অংশ হওয়া উচিত নয় বলে জানিয়েছেন তিনি। আজাদের দাবি, আগারকারকে 15 মার্চ পর্যন্ত সময় দেওয়া হয়েছিল কোহলিকে নিয়ে অন্য নির্বাচকদের রাজি করাতে, কিন্তু কোহলিকে বাদ দিয়ে টি-20 বিশ্বকাপের দল গঠনের বিষয়টি মেনে নিতে পারেননি Agarkar. My channel allrounder. T20 বিশ্বকাপ নিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্তাদের সঙ্গে নাকি সরাসরি সংঘাতে জড়িয়েছেন রোহিত শর্মা। সূত্রে খবর, Virat Kohli কে নিয়ে কর্তাদের সঙ্গে বিরোধ তৈরি হয়েছে ভারতীয় দলের অধিনায়কের। বোর্ড কর্তাদের একাংশ টি-20 বিশ্বকাপের দলে কোহলিকে রাখতে চান না, কিন্তু রোহিত জানিয়ে দিয়েছেন দলে কোহলিকে তার চাই। টি-20-র দল থেকে কোহলিকে বাদ দেওয়া হতে পারে, এই খবর পৌঁছেছে রোহিতের কানেও। বিষয়টি জানার পরে রোহিত নাকি ফোন করে বোর্ড সচিব জয়সাহকে। ভারতীয় দলের অধিনায়ক তাকে জানিয়ে দিয়েছেন কোহলিকে যে কোনো মূল্যে বিশ্বকাপের দলে তিনি চান, দাবি প্রাক্তন cricketer Kirti আজাদের। সূত্রের খবর অনুযায়ী বোর্ড কর্তাদের একাংশের যুক্তি, ওয়েস্ট ইন্ডিজের ধীরগতির উইকেটে 20 ওভারের ক্রিকেটে কোহলির পক্ষে মানিয়ে নেওয়া অসুবিধের হতে পারে। ব্যাটে ভালোভাবে বল আসবে এমন পিচে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন কোহলি। কোহলিকে বোঝানোর দায়িত্ব দেওয়া হয়েছে প্রধান নির্বাচক অজিত আগারকারকে। আইপিএলে কোহলির পারফরম্যান্স দেখার পর চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চান বোর্ড কর্তারা। তাদের আরও বক্তব্য, টি-20 ওভারের ক্রিকেটে কোহলি দলের চাহিদা পূরণ করতে পারছেন না, মানিয়ে নেওয়ার ক্ষেত্রেও কিছু সমস্যা হচ্ছে তার। একদিনের বা টেস্ট ক্রিকেটে অবশ্য এই সমস্যা নেই। তাছাড়া 2022 সালের টি-20 বিশ্বকাপের পর কোহলি দেশের হয়ে টি-20 ওভারের ম্যাচ খেলেননি। কর্তাদের একাংশের এই যুক্তি মানতে নারাজ রোহিত। বোর্ড সচিব ব্যাপারে রোহিতের মতামত জানতে চান। ভারতীয় দলের অধিনায়ক বোর্ড সচিবকে বলেছেন, কোহলিকে আমার চাই, কোহলি টি-20 বিশ্বকাপে খেলবে, এটা দল নির্বাচনে যথেষ্ট আগে সরকারিভাবে ঘোষণা করে দিতে হবে। বোর্ড সচিবের সঙ্গে রোহিতের কথাবার্তার বিষয়টি প্রকাশ করেছেন 1983 বিশ্বকাপ জয়ী দলের সদস্য আজাদ। সমাজ মাধ্যমে বোর্ড সচিবের সমালোচনা করে তিনি লিখেছেন, জয়সাহ কেন মাথা ঘামাচ্ছেন, উনি তো নির্বাচক নন। এই দায়িত্বটা অজিত আগারকারকে নেওয়া উচিত। অন্য নির্বাচকদের সঙ্গে আগারকার আলোচনা করুক, তাদের আগারকার বোঝাক যে টি-20 দলে কোহলিকে প্রয়োজন নেই। কর্তাদের কখনও দল নির্বাচনী প্রক্রিয়ার অংশ হওয়া উচিত নয় বলে জানিয়েছেন তিনি।
আজাদের দাবি, আগারকারকে 15 মার্চ পর্যন্ত সময় দেওয়া হয়েছিল কোহলিকে নিয়ে অন্য নির্বাচকদের রাজি করাতে। কিন্তু কোহলিকে বাদ দিয়ে টি-20 বিশ্বকাপের দল গঠনের বিষয়টি মেনে নিতে পারেননি আগারকার। অন্য নির্বাচকেরা সায় দেননি। এরই মধ্যে রোহিত সরাসরি হস্তক্ষেপ করেছেন। যা পরিস্থিতি, তাতে কোহলিকে বিশ্বকাপের দল থেকে বাদ দেওয়া কার্যত অসম্ভব বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। উল্লেখ্য, ছেলে আকায়ের জন্মের পর স্ত্রী অনুষ্কা শর্মা এবং দুই সন্তানকে নিয়ে রবিবারই ভারত ফিরেছেন কোহলি। এদিনই যোগ দিতে পারেন আইপিএল ফ্র্যাঞ্চাইজি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের প্রস্তুতি শিবিরে। আগামী 22 মার্চ থেকে শুরু হতে যাচ্ছে আইপিএল।